সারাদিনে এত ইস্যু হয় যে সবকিছু নিয়ে কথা কওয়া সম্ভব হয় না কিন্তু এটা নিয়ে কথা কইতেই হবে আজকের যে বিষয়টা আর কি সেটা হইতেছে জুলাই যোদ্ধাদের আইনি সুরক্ষা দিতে অধ্যাদেশ হইতেছে এদিন পরে ঘুম ভাঙিছে সবার আসিফ নজরুল একদিন পরে অধ্যাদেশ বানাইতেছে কামটা তো খুব ভালো হচ্ছে তাই না ভালো করিচ্ছে তাই না হ খুবই ভালো কাজ করছে আজিব নজরুল তো ভালো ছেলে সন্ধ্যাবেলা হাত মুখ দিয়ে পড়তে বসে হ্যাঁ আজিব নজরুল বাংলাদেশের মানুষদের দূর পাইছে দূর পটাইতেছে তাই আহংকারে হাতে লেবুন চুষ ধরাই দিছে আজিব নজরুলার আর প্রফেসর ইউনুসের সরকার আহংকারে কিভাবে ধাপ্পা দিচ্ছে সেটা না বুঝে দেখি আসেন আগে আসলে বুঝে দেখি অধ্যাদেশ আসলে কি অধ্যাদেশ হইল সংসদ ছাড়া জানে যখন সংসদ নাই তখন সরকার আর রাষ্ট্রপতির মাধ্যমে জারি করা একটা অস্থায়ী আইন তার মানে এটা আইন কিন্তু সংসদে পাশ হয়নি এবং এইটা এখন জারি করা হইতেছে জরুরি পরিস্থিতির জন্য যেহেতু সংসদ নাই আর একটু ভেঙে বলি ধরেন সাধারণ আইন কিভাবে হয় স্বাভাবিক নিয়মে এটা প্রস্তাব আসে সংসদে আলোচনা হয় ভোট হয় পাশ হয় রাষ্ট্রপতি সাইন করে সম্মতি দেয় আইন হয়ে গেল এইটারে বলা হয় সংসদীয় আইন কিন্তু তাইলে অধ্যাদেশ আসে কখন যখন সংসদ বসেনি বা সংসদ ভেঙে গেছে এখন অধিবেশন চলতেছে না কিন্তু সরকারের দরকার আছে এখনই আইন দরকার আছে অপেক্ষা করা যাবে না তখন মন্ত্রিসভার পরামর্শে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করে থাকে তো অধ্যাদেশের আসলে বৈশিষ্ট্য কি এক হতেছে এটা আইনের মতো কার্যকর কিন্তু স্থায়ী না সংসদ বসলে সংসদে অধ্যাদেশকে আনতে হয় তারপরে অনুমোদন নিতে হয় অনুমোদন না পেলে অধ্যাদেশ বাতিল মানে সংসদ কার্যকর না থাকলে সংসদ না থাকলে রাষ্ট্র যেন অচল না হয় সেজন্য এই বিষয়টা আছে এখন ধরেন পরের সংসদ এটা পাশ করলো না অধ্যাদেশ আজির নজরুলের তাহলে কি হবে আসিম নজরুলের কাছে উত্তর আছে নাই অধ্যাদেশ সংসদে পাশ হয় আইন হইলেও সংসদ চাইলে তো পরের পরের দিনই নতুন আইন করে সেটা বাতিল করে দিতে পারে এমন কি। এই অধ্যাদেশ যেটা আসিফ নজরুল করতে যাচ্ছে সেটা আদালত এখনই বাতিল করে দিতে পারে তার মানে এটার মূল্য শূন্য জিরো তাইলে আসিফ নজরুল করতেছে সেটার উত্তর আমরা পরে পাবো আগে বুঝে নেই যে আদৌ জুলের জন্য দায় মুক্তি দেওয়া সম্ভব কিনা এক কথায় দেওয়া সম্ভব না এবং দেওয়া যা সম্ভব না এটার কারণ আসিফ নজরুল তার সাথে আছে ওয়াকার তার সাথে আছে প্রফেসর ইউনুস নিজে তার সাথে আছে ডাক্তার জাহেদ তার সাথে আছে বিএনপি তার সাথে আছে তারেক রহমান এরা সবাই এরা সবাই এই পরিস্থিতি ইচ্ছা করে তৈরি করছে কেন কারণ ঘোষিত বিপ্লব ছাড়া দায় মুক্তি সম্ভব না দায় মুক্তি ব্যতিক্রম না এটা একটা সার্বভৌম ঘোষণা যে বিপ্লব ঘোষণা করতে পারে না সে দায় মুক্তি দাবি করার নৈতিক অধিকার ক্ষমতা এটা কোনোটাই রাখে না ওয়াল্টার বেনিয়ামিন বিপ্লবী সহিংসতা বনাম আইন রক্ষাকারী সহিংসতা এইটা একটা কথা বলছিলেন একদিকে লেখেন বিপ্লবী সহিংসতা আর একদিকে হচ্ছে আইন রক্ষাকারী সহিংসতা আইন তৈরি করে যে সহিংসতা আর আইন রক্ষা করে যে সহিংসতা এক না। উনি ল লিজার্ভিং যেটা পুরানো ব্যবস্থার থাকে এবং যেটা নতুন জন্ম দেয় যে সহিংসতা নতুন আইন তৈরি করে না সেটা কেবল অপরাধ উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধ ছিল নতুন আইন তৈরি করার লড়াই উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধে আমরা যেটা করছি সেটা ল মেকিং ভায়োলেন্স সেজন্য ওটা অপরাধ না পুরনো বন্দোবস্ত রেখা সংগঠিত রাজনৈতিক সহিংসতা বৈধ হইতে পারে না কারণ তা আইন ভাঙে কিন্তু নতুন আইন সৃষ্টি করে না স্মৃথ বলছেন সার্বভৌম সেই যে ব্যতিক্রম ঘোষণা করতে পারে ওনার একটা বিখ্যাত সূত্র ছিল উনি বলছেন ইংরেজিতে কইছেন বাংলা হইতেছে সার্বভৌম সেই যে ব্যতিক্রম ঘোষণা করতে পারে বিপ্লব মানে নিয়ম স্থগিত করা পুরনো বৈধতা বাতিল করা নতুন বৈধতা ঘোষণা করা যে বিপ্লব পুরনো সংবিধান পুরনো আদালত পুরনো নৈতিক মানদণ্ড চালু রাখে সে আদতে সার্বভৌম না সার্বভৌম না হইলে দায় মুক্তি দেওয়ার ক্ষমতা থাকে না বরং নিজেই ভবিষ্যৎ বিচারের অধীন হয়ে পড়ে হান্নারেন বলছিলেন যে সহিংসতা একটা নতুন রাজনৈতিক সূচনা করতে পারে না উনি বলছেন ফাউন্ডিং মোমেন্ট এটা তৈরি করতে পারে না সে সহিংসতা নিজেই নিজের বিরুদ্ধে সাক্ষ্য দেয় সেই কারণে নতুন রাষ্ট্র গঠন করা ছাড়া সহিংসতা বিপ্লব না এটা অপরাধ তিনজনের কথা বললাম নতুন আইন না বানাইলে সহিংসতা অপরাধ স্মিথ বলছে ব্যতিক্রম ঘোষণা না করলে সার্বভৌম ঘোষিত এবং নতুন শুরুর বিপ্লবী দায় মুক্তি তৈরি করে পুরনো বন্দোবস্ত রেখা চালানো সহিংসতা আইনগত ভাবে না তাত্ত্বিকভাবে অবৈধ আমরা জুলাই বিপ্লবের পরে নতুন আইন বানাইছি নতুন সংবিধান বানাইছি বানাই নাই ডাক্তার জাহেদ তো জান লড়াই দিল জুলাইকে অভ্যুত্থান বলে প্রতিষ্ঠা করার জন্য বিপ্লব না ছোটখাটো মানুষ পুতু পুতু করে কথা কয় আর আমরা হইতেছি উগ্র কিন্তু এদের এর ডাক্তার জাহেদার হইতেছে না একদম খাইয়া ফেলবে কি জাহেদ খান জুলাইকে অভ্যুত্থান বলে প্রতিষ্ঠা করার জন্য দেওয়া ছিল অভ্যুত্থান যেটা সেটা ক্ষমতা দখল করে কিন্তু নতুন আইন নতুন বৈধতা নতুন সার্বভৌমত্ব তৈরি করে না পুরোনো সংবিধান পুরোনো আদালত পুরোনো রাষ্ট্রীয় কাঠামো চালু রাখে তাই সহিংসতা যেটা সেটা আইন ভাঙা হয় আইনের নির্মাতা না আমরা যেটা জুলাই করছি সেটা আমরা আইন ভাঙছি আইন নির্মাণ করার জন্য কিন্তু আমাদের নতুন আইন নির্মাণ করতে দেয়নি এই জাহেদারা এই আসিফ নজরুল্লাহ এই প্রফেসারেরা সেই কারণে এইটা ব্রেকিং ভায়োলেন্স হয়ে গেছে ল মেকিং ভায়োলেন্স হয়নি অভ্যুত্থানের সময় যে সহিংসতা হয় সেটা পরে অপরাধ হিসাবে বিচারযোগ্য থাকে সেই কারণে ডাক্তার জাহেদারা চব্বিশের বর্ষা বিপ্লবকে বিপ্লব না বলে অভ্যুত্থান বলে প্রতিষ্ঠা করার জন্য দেওয়ানা হয়েছিল যেন জুলাই বিপ্লবীদের পরে জবাই করা যায় তার মানে এই জাহিদারা তাই চাইছে যা আওয়ামী লীগ চাইছে আওয়ামী লীগ আর হাসিনা যে পুলিশ হত্যার সহিংসতার কথা বলে জুলাই যোদ্ধাদের ফাঁসি দিতে চায় তার তাত্ত্বিক ভিত্তি তৈরি করে দিছে এই জাহেদ এই সামে সিকনে এই সিক বুদ্ধির লোকটা আপনাদের জিজ্ঞেস করা উচিত তাকে ধরা উচিত এই কাম কেন করছিলেন মা দিলে যে পুলিশ ধরে সে বৈধতা দিছে জাহেদ দায় মুক্তি বাংলাদেশের ইতিহাসে একবারই হয়েছে সেটা উনিশশো একাত্তরের পরে কারণ ওইখানে আমরা নতুন শুরু করতে পারছিলাম ওইখানে লড়াইয়ের বিজয় ছিল আমাদের বৈধতা এইখানে আমরা বিজয়ী হয়েছি কিন্তু আমরা আমাদের বৈধতা তৈরি করতে পারিনি নতুন শুরু করতে পারি নাই সেই কারণে দায় মুক্তি দেওয়া সম্ভব হবে না যতই বলুক আসিফ নজরুল তাইলে আসেন আসিফ নজরুল কি আকাম করিছে। কি আকাম করছে জানেন দেশ যখন একটা বিপ্লবী সন্ধিক্ষণে যখন আমরা নতুন রাষ্ট্র তৈরি করব হাসিনা পলাইছে সেই সময় সে ওয়াকার আর বিএনপির সাথে মিলে পুরা বিপ্লবটাকে লাইন চুতে করছে বিপ্লব ওই রাতেই শেষ তারপরে ধৈরা ধৈরা বিপ্লবের সাথে সম্পর্কহীন বুড়াগুলাকে উপদেষ্টা বানাইছে সংবিধান সমুন্নত রাখছে ওয়াকারকে রাখছে সুপ্পু করে রাখছে আমরা সেকেন্ড রিপাবলিক করব বলছিলাম নতুন রাষ্ট্র করব না উই বেশি বোঝে উই একাই বিপ্লবের স্টেক হোল্ডার আমি ওরা জিগাইছিলাম যে আপনি যে নাস্তে নাস্তে ওয়াকারের গাড়ি চড়িয়া ক্যান্টনমেন্টে গেলেন কোন ক্যাপাসিটিতে গেছিলেন কয় পলিটিক্যাল পার্টির বাইরে যে সিভিল সোসাইটির অংশ আছে সেই হিসেবে গেছি আমি কইলাম ভেরি গুড তাইলে এখন বলেন ওই যে কয়েকদিন ঘুটু করলেন সিভিল সোসাইটির কার সাথে কথা বলে কার সাথে পরামর্শ করছেন আপনি একটা হার হয়ে গেছেন কেন আপনি কারোর সাথে কথা বলেন না কেন কার সাথে আলাপ করছেন কার সাথে আলাপ করে নাই আপনার হাত জগন্নাথ নিজে যা ভালো বুঝিছে তাই করিছে একটা সাক্ষাৎকারে দেখলাম আজিম নজরুল কইতেছে তার বাসায় বসে ছাত্র উপদেষ্টা বানাইতেছে সে মাঝে মাঝে পরামর্শ দিতেছে কইতেছে এমন কেমন লাগে সচিবেরা কথা শোনে না পুলিশেরা কথা শোনে না পাবলিক শোনে না কথা কোথাও গেলে পাবলিক আটকায় ফেলে ভুয়া ভুয়া স্লোগান দেয় খুব মজা না হ্যাঁ এখন তো এগুলো শুনিচ্ছেন এরপরে পাবলিক থাপড়াবে ধরে রাস্তায় রাস্তার থাপড়াবে ঠিক হয়েছে সংবিধান সমুন্নত রাখতে হবে ওই যখন গুটু করেছে সংবিধান সমুন্নত রাখলে দুই হাজার চব্বিশের লড়াই বিপ্লব বিপ্লবী সহিংসতা সব অবৈধ হয়ে যায় বৈধ হয় হাসিনার খুন করা ছাত্রলীগের গুন্ডামি পুলিশের গুলি সব বৈধ হয়ে যায় কারণ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ তারা নিয়ন্ত্রণ করতেছে এই কাজ করছে আসিফ নজরুল এই কাজ করছে জাহেদ এই কাজ করছে বিএনপি এই কাজ করছে তারেক রহমান এই কাজ করছে প্রফেসর নিজে আইনের লক্ষ্যা আজিদ নজরুল ওই তিন দিনে ছাত্রদের সাথে বৈশা উপদেষ্টা পরিষদ বানাইতেছে আর ওই প্রসেসের মধ্যে দিয়ে ওই ছাত্রদেরই মৃত্যু পড়ানা লিখতেছে আসিদ নজরুল এখন অধ্যাদেশ বানায় লেভেন চুজ ধরাই দিতেছে এই অধ্যাদেশ বালটা করবে উনিশশো পঁচাত্তরে যারা সৌরদীর বডিগার্ডের ফুটা করেছিল তাদের জন্য সংবিধানে ইনডেমনিটি দেওয়া হয়েছিল কাম হয় নাই উনিশশো পঁচাত্তরের ওই বিপ্লবী ঘটনার পরে যেই দল বিএনপি ক্ষমতা আসছে তারাই কর্নেল ফারুক বজরুল হুদাকে দিছে কে তুলে হাতে যেন ফাঁসি দিতে পারে আওয়ামী লীগ তাদের জেলে ভরে রায় হয় নিম্ন আদালতে আপিল চলতেছিল খালেদা জিয়ার আমলে খালেদা জিয়ার সরকার এদের সবাই ছেড়ে দিতে পারত আইনসঙ্গত ভাবে ছেড়ে দিতে পারতো আপিল নিষ্পত্তি করে কিভাবে জানেন আসেন এটা বুঝে দেখি আদালত রায় দিছিল ফাইরিং স্কোয়াডের মৃত্যুদণ্ড বাংলাদেশের সিভিল আদালতে ফায়ারিং স্কোয়াডের মৃত্যুদণ্ডের বিধানই নাই রাষ্ট্র বা আদালত যদি এমন কোনো পদ্ধতিতে মৃত্যুদণ্ড কার্যকর করে যেটা কোনো বিধানে নাই আইনে নাই যে পদ্ধতিটা আইনে লেখা নাই তাহলে এটা টেকনিক্যাল ভুল বা কাগজপত্রের গলদ হিসাবে থাকে না এইটা তখন সংবিধান ভাঙার বিষয় হয়ে যায় কারণ বাংলাদেশের সংবিধান বলছে মানুষকে শাস্তি দিতে হইলে সেটা আইনের ভেতর থেকে দিতে হবে আর্টিকেল থার্টি আর মানুষের জীবন কেড়ে নেওয়া যাবে শুধুমাত্র আইনসম্মত প্রক্রিয়ায় আর্টিকেল থার্টি এই সীমা লঙ্ঘন করলে দুইটা কথা পরিষ্কারভাবে বলা যায় মানে বিচারটা সংবিধানের চোখে বৈধ থাকে না রাষ্ট্র নিজেই আইনের সীমা পাড়ায় গেছে আইন যে ক্ষমতা দেয়নি সেই কাজ রাষ্ট্র করছে এটা করতে পারে না আইনের বাইরে যায় মৃত্যুদণ্ডের এমন কোন পদ্ধতিতে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া মানে এটা শুধু ভুল না এটা আদালতের অবৈধ কাজ সরকার কিছুই করে কাজ বন্ধ করে রাখি পালানোর পরে প্ল্যান ছিল এইটাই যে বিএনপি আর ওয়াকার সামে তুলে দিবে জুলাইপিদের আওয়ামী লীগের হাতে বিএনপির প্ল্যান এখন প্রকাশ্য তারা আওয়ামী লীগকে ফিরে আনতে চায় আমি ব্যানে ব্যানে করছি না আমি প্রমাণ দিতেছি দেখেন হিন্দু সম্প্রদায়কে দিয়ে কি বলানো হইতেছে আমি কিন্তু আমার জন্মগত ভাবে আমি বিএনপি ছিলাম বুঝছেন আমি মাহবুব কমিশন আমলে বিএনপি কমিশনার মেম্বার ছিলাম তিনবার এখন কিন্তু এখন দেশে আসছি ডক্টর করে কিন্তু এখন আমি মা বোন বলছি নিজের ইজ্জত যদি রক্ষা করতে চান আপনারা সবাই বিএনপি কে বলছি বলে কেউ অবহেলা করবেন না কেন এখন আমলিক নেই এটাই বলছি যেটা আমাদের মাতৃ জন্মের কথা মা বোনরা বলছে যে আমলি কে দিও বিএমপি কে দিও না কিন্তু এখন আমরা বর্তমান আমরা আছি এখন বিএনপির হাতে আমাদের আমলিক নাই তোমরা সবাই নিজের ইজ্জত যদি বাঁচা চাও নিজের একটা মেয়ে যদি বড় হয় মা বাবে বই বয় তাকে কিন্তু এখন বই নেই আর এখানে সবাই এখানে আমাদের মা বাবা এরা সবাই এদেরকে চিনেন যদি দূরের মানুষ হতো তাহলে বইছিল এরা দূরের মানুষ না এখানে আমাদের দেশের মানুষ কোনো যদি হতে হয় কিছু হয় আপনাদের ওদেরকে ডাকতে পারবেন আমরা এখানের মানুষ সবাই এখানে সবাই যুক্ত হয়ে বারো তারিখ ভোট দেবেন সবাই ভোটের জন্য যাবেন কিন্তু বলে বিএমপি কে ভোট দেব না যাব না না এটা মনে করবেন না বিএমপি কে দিলে মনে করবেন কোনোদিন আবার আমি হাতে দিতে পারবেন আপনারা বিএমপি কে চান কিন্তু অন্য দল দেখবেন কিন্তু নিজের হাতে নিতে কপালে হাত মারবেন এখানে আমাদের ছাড়া এখানে হিন্দু বা মুসলিম হোক সবাই বিএমপি কে চান আমি বলছি আমাদের এই এলাকার সবাই আপনারা বিপদেরকে এরা এখানে লোক এরা যেতে পারবেন এখান থেকে আমাদের হাত থেকে কেন এগুলো আমি বলছি মামনকে এখানে মহিলা হইয়ে বা পুরুষ হয়ে ওই বিএমপি কে দেবো না এই কথা বলি না কেন আমরা এখন একটাই দল বাংলাদেশে একটাই দল আছে ওইটাই কোন দল না এটা নিজেরাই দল করছে যে এটাকে কেউ সমর্থন দেবে না ওই দলকে আমরাই এখন হচ্ছি যে কে সবাই বলো সবাই আমি বলছি দানের শীষে পিকে দিলে আপনারা মনে মনে বলছেন যে দানের শীষ কেন দেবো আগে তো আমরা আমলিক ছিলাম না এখন আমরা আমলিক দানের শীষে আমলিক মনে করবেন কেন আমলিক আসার জন্য আমরা এটা একটা পথ আমরা বিএমপি কে যদি চাই বিএনপি থেকে দশ বছর বাদ হলে আমাদের নেত্রীকে আবার আনবে জানেন যে এটা কিন্তু ওদের হাতে যদি চলে যায় পাকিস্তানে চলে যাওয়া হবে সবাইকে মনে করবেন তো কইতেছে আগে আমরা আওয়ামী ছিলাম এখন আমরা আওয়ামী লীগই আসি ধানের শিষকে আওয়ামী মনে করবেন কেন কারণ আওয়ামী আসার জন্য এই একটাই পথ আমরা বিএনপিকে কে যদি চাই বিএনপি দেখেন দশ বছর পরে হলো আমাদের নেত্রীকে আবার আনবে শুনেছেন নিজের কানে তো শুনলেন আর একটা প্রমাণ দিতেছি আসেন সে প্রমাণটা দেখি এই যে সংসদ নির্বাচন হইতেছে এখানে এমপি কে ভোট দেওয়া একটা গণভোট হবে সে গণভোট হবে বিএনপি কিন্তু ঘরের মধ্যে এগুলা স্বীকার করে এসেছে গণভোটে যে সংসদ জিনিস থাকবে এই গণভোটে হ্যাঁ বা না ভোট দিতে হবে হ্যাঁ ভোট দিলে কি কি পাবেন আপনি বারোটা জিনিস পাবেন বারোটা কিভাবে আগামী রাষ্ট্র চলবে সেটা ঠিক করতে পারবেন কি কি সেটা একটা একটা করে বুঝে দেখি শুনে মন্দিয়া আপনি কি এমন একটা বাংলাদেশ চান যেখানে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন কমিশন সরকারি কর্ম কমিশন মানে যেটাকে পিএসসি বলা হয় এটা গঠনের সরকারি দল এবং বিরোধী দল একত্রে কাজ করবে সুন্দর কথা না দুই নাম্বার সরকারি দল ইচ্ছা সংবিধান সংশোধন করতে পারবে না সুন্দর না কথাটা তিন নাম্বার সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে সুন্দর না আমরা সবাই মিলে ভোট দিয়ে ঠিক করবো চার নাম্বার বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটিসমূহে সভাপতি নির্বাচিত হবেন বিরোধী দল থেকে সুন্দর না যত মেয়াদি হোক কেউ সর্বোচ্চ 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না সংসদের নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়বে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটা উচ্চকক্ষ গঠিত হবে দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে সুন্দর কথা না আপনার মৌলিক অধিকারের সংখ্যা বাড়বে কিরকম একটা মৌলিক অধিকার হইতেছে ইন্টারনেট সেবা কখনো বন্ধ করা যাবে না এটাকে মৌলিক অধিকার হিসেবে ঘোষণা দিবে তার হাসিনা এটা বন্ধ করে দিছিল দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছা মতো ক্ষমা করতে পারবে না ফাঁসি দিলেও তো ক্ষমা করে দেয় জেল দিলেও ক্ষমা করে দেয় রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে রাষ্ট্রভাষা বাংলার মর্যাদার পাশাপাশি অন্যান্য জাতিগোষ্ঠীর ভাষাও সাংবিধানিকভাবে স্বীকৃতি হবে সব সুন্দর কথা না বারোটা কথা হ্যাঁ ভোট দিলে সবগুলা পাবে এই জাতগুলো আছে সবগুলো না ভোট দিলে কিছুই পাবে

যদি হা জয়যুক্ত হয় কোন ক্রমে সারা দেশে যদি হা জয়যুক্ত করা মানে ভোটে জয়যুক্ত হয় তাহলে এদেশের স্বাধীনতার পরে বাহাত্তরে যে একটা সংবিধান ছিল শেখ মুজিবুর সাহেব করেছিল ডক্টর কামালের হাতে লেখা এই সংবিধান টোটাল ডমিট করে দেবো মানে মুছে ফেলবো স্বাধীনতার স্বাধীনতার যে একাত্তর সালে যে যুদ্ধ রয়েছিল এই যুদ্ধটা একাত্তর সালের কোন ঘটনায় বাংলাদেশে থাকবে না যে মধ্যে সংস্কার করতে চাইতেছে সংস্কারের জন্য হানা হইতেছে এদের মধ্যে লেখা আছে একাত্তর সালকে বাদ দিয়ে চব্বিশে যে ইটা হয়েছে একাত্তর জায়গাটা নিবে চব্বিশ সাল কেন নিবে এটা একটা কারণ আছে জামাত ইসলামের একটা কারণ আছে জামাত ইসলাম একাত্তর সালে এই দেশের স্বাধীনতা না এই দেশে বাংলাদেশের স্বাধীন হোক বাংলাদেশ স্বাধীন হোক জামাত ইসলাম কিন্তু যারা আওয়ামী লীগ করেন তার একটু খেল দিয়ে শোনেন খেল করে শুনে যদি হা জয়যুক্ত হয় তাহলে আওয়ামী লীগ কিন্তু এখন মানে কি জানি প্রজ্ঞাপনের মাধ্যমে আপনার স্থগিত হয়েছে আওয়ামী লীগ গ্রহণ অংশগ্রহণ করতে পারবে না যদি হা জয়যুক্ত হয় তাহলে আওয়ামী একবারে আর কোন মিটিং টিটিং হবে না মিটিং টিং সঙ্গছে তো কোথাও উঠবে না ওই হার মধ্যে এই লেখা আছে আওয়ামী লীগ নিষিদ্ধ এই যে চব্বিশ সালে গণহত্যার জন্য আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ হয়ে যাবে আপনাদের বুটেই যদি হায় হায় হাতের বুট দেন হাতে বুট দিলে আপনার ষোলোই ডিসেম্বর থাকবে না ছাব্বিশে মার্চ থাকবে না আপনার একাত্তর সালে যে যুদ্ধ করছে মা ইজ্জত দিছে তিরিশ লক্ষ মা বোন দিচ্ছে এইটা থাকবে না অর্থাৎ আপনারা যারা আওয়ামী করেন দয়া করে আপনার না ভুটের জন্য হলো। আওয়ামী লীগের হোক তো আমরা আসলে বিএনপি রাজনীতি আমরা বিএনপি চাচ্ছি সকল দল মিলে দেশে নির্বাচন হোক সকল এবার না হোক সামনে যেন সকল দল একটা নির্বাচন অংশগ্রহণ পাঁচ বছর পরে যে সকল দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারে আপনারা আপনাদের যারা আওয়ামী লীগ করেন আপনাদের দল রক্ষা করার জন্য আপনাদের কেন্দ্রে দায়িত্ব হবে ঠিক আছে আপনাদের কেন্দ্রে আপনাদের দল রক্ষা করার জন্য না ভোট দেওয়ার জন্য সার্বভৌমত্ব দেশ রক্ষা করার জন্য একাত্তরকে ফিরিয়ে মানে স্বাধীনতা যুদ্ধ আছে এই ইতিহাসটা রক্ষার জন্য হইলেও যারা না ভোট দিবেন যারা আওয়ামী করেন আপনাদের কেন্দ্র অবশ্যই যেতে হবে কেন্দ্রে যদি আপনারা আপনাদের দলকে রক্ষা করতে যান যেহেতু এবার আপনাদের ই নাই কোন নমিনেশনের আওয়ামী কোনো কোন নির্বা নাই দয়া করে দয়া করে সেক্ষেত্রে আপনাদের কাছে আমাদের অনুরোধ যারা আমলিক করেন বিএনপির আপনারা ভোট আমাদের দিবেনি ঠিক আছে যারা বিএনপি করেন আমাদের ভোট দিবেনি না ভোট দেওয়ার জন্য যারা কেন্দ্রে যাবেন আপনাদেরকে যেতেই হবে আপনাদের অস্তিত্ব রক্ষার জন্য আমলিক রক্ষার জন্য হইলেও আপনাদের কেন্দ্রে যেতে হবে শুনেছেন তার মানে বিএনপির ঘুরে ফিরে আওয়ামী ফিরে আনতেই চায় তারা অনেক আগে থেকে বলতেছে কিন্তু আওয়ামী নির্বাচনে আসুক শুনেন তবে আওয়ামী লীগের প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপি চাই দলটি নির্বাচনে আসুক নির্বাচনটি হোক অংশগ্রহণমূলক আমরা আশা করব যে এই নির্বাচনটি হবে সকলের জন্যই মুক্ত সুযোগ দায়িত্ব পাবে আমরা কামনা করি প্রত্যেক রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করুক কাউকে বাদ দেওয়ার হলে জনগণই বাদ দিয়ে দেবে যখন জনগণের বিরূপ প্রতিক্রিয়া হয়েছে তখন বলে এইবার না আসুক বিএনপি ক্ষমতা আসলে আওয়ামী লীগ ফিরবে

আপনি আসলে ধানের শীষে ভোট দিতেছেন না আপনি ভোট দিতেছেন নৌকায় আপনি ভোট দিতেছেন হাসিনা রে আপনি ভোট দিতেছেন ফ্যাসিস্ট রে আপনি ভোট দিতেছেন ভারপ্রাপ্ত আওয়ামী লীগ রে বিএনপি রে না যারা আওয়ামী লীগ তারা ধানের শীর্ষে ভোট দিতে পারেন আমরা বলবো নৌকার ধানের শীষ দুই সাপেরি একই বিষ এই দুইটারেই বাংলাদেশ থেকে হটাইতে হবে এই দুইটারে ক্ষমতার আশেপাশে আসতে দেওয়া যাবে না এটাই আমাদের আগামী বাংলাদেশ গড়ার শপথ হোক ইনকিলাব জিন্দাবাদ